আমি হচ্ছে আমি ক্লাস সিক্স সেভেন থেকে হচ্ছে গ্লাস পরা অভ্যাস আমার, সেভেন সেভেন থেকে। আর ওই সময় হচ্ছে ঢং করে পড়তাম, মানে একটু ভাবভঙ্গি নিয়ে পড়তাম। অ্যান্ড মজার ব্যাপার কি আমি একটু শেয়ার করি, আমার সানগ্লাস আছে অলমোস্ট প্রায় চৌচল্লিশটা বা পঁয়তাল্লিশটা, সরি সাতচল্লিশটার মতো। আমার এই যে এই মানে আমার একটা হবি ছিল, আমি প্রথম প্রথম একটু কম দামি সানগ্লাসগুলো কিনতাম তিনশো সাড়ে তিনশো এরকম দিয়ে। পরে হচ্ছে আস্তে আস্তে একটু উপরের দিকে যাচ্ছিলাম। আমার এরকম সানগ্লাস কিনতে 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 আমার অলমোস্ট পঞ্চাশটার মতো ছিল, পঞ্চাশ বাউন্নটার মতো ছিল, ভেঙে গেছে অনেকগুলো। আমার সবচেয়ে কষ্ট হচ্ছে স্টিল আমার সেই সানগ্লাসগুলো এখন আমি হচ্ছে ড্রয়ারে লক করে রাখতে হয়, because of আমি মানে চশমা ছাড়া চোখে দেখি না। সো কিছু কিছু ফ্রেম আমার অনেক বেশি পছন্দের, তো ওইগুলোর মধ্যে আমি করি কি যে কালার যেই গ্লাসগুলো আছে সেগুলো লাগিয়ে তারপর আমার পড়তে হয়। ইভেন আমি যদি আমার সানগ্লাস পরি এখন, সেই সানগ্লাসের মধ্যেও আমার হচ্ছে পাওয়ার অ্যাড করে তারপর পড়তে হয়। আমার অনেক কষ্ট, অনেক কষ্ট লাগে আমার। আমার এতগুলা সানগ্লাস এগুলো একদম বেকার পড়ে রয়েছে বাসার মধ্যে, এটা কোনো কথা?